পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আর আপনাদের সকলকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে আমি একটি সুন্দর আলোচনা পেয়েছি, শ্রী শ্রী আচার্যদেবের সমাধান সুন্দর করে দিয়েছেন, সেটাই আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। ময়ূরভঞ্জ থেকে বয়স্কা মা দুই মেয়েকে নিয়ে এসে নিবেদন করলেন। সকালে মানে ওরা সবাই দীক্ষা নিতে চান। অতঃপর বড় মেয়ের প্রসঙ্গে বললেন, বড় মেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী টাকা পয়সা দাবি করতে থাকে। মেয়ে দেখতে কালো, তাই অত্যাচারের মাত্রাও বেড়ে যায়। মেয়ে বাধ্য হয়ে শ্বশুরবাড়ি ছেড়ে ফিরে এসেছে বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন। ঠিক তার পাশে বসে অবসাদে লজ্জায় জীবনের ব্যর্থতার গ্লানিতে মাথা নিচু করে বসেছিল মেয়েটি। পূজ্যপাদ আচার্য্যদেব বললেন, তুমি যে কালো অসুন্দর, এই কথাটা তুমি নিজে মানো? বরাক ওবামার নাম শুনেছ? সে কেমন দেখতে ছিল? আর খোঁজ নিয়ে দেখো তো তার স্ত্রী কেমন দেখতে ছিল। তোমার স্বামী অত্যাচার করে টাকা চায়, তার পিছনে গল্পটা এটা নয় যে তুমি দেখতে খারাপ, আসল কথা তার মানসিক কোনো সমস্যা আছে, নয়তো সে লোভী। তুমি তার জন্য দায়ী নও, এটা আগে বিশ্বাস করো। আর অত্যাচার করলে, প্রহার করলে শক্ত মন নিয়ে আইনি লড়াইয়ে নামতে হবে, তার জন্য মনোবল লাগবে, ভেঙে পড়লে চলবে না। তো সেই মেয়েটির হাতে অনেকগুলো আংটি দেখে বললেন, তোমার হাতে এত আংটি কেন? মেয়েটি জানায়, এইসব সমস্যার কারণে মা চিন্তিত হয়ে আংটিগুলো পরিয়েছে। পূজ্যপাদ আচার্যদেব বললেন, তখন মেয়েটির মায়ের দিকে তাকিয়ে লক্ষ্য করে, তার মানে আপনার ঠাকুরের প্রতি নির্ভরতা নেই, নির্ভরতা আছে ওই আঙ্গুলের আংটিগুলোর উপরে। মাটি এই সময় নীরব থেকে কাঁদতে লাগলেন। আচার্যদেব বললেন, তুমি এত দুর্বল যে তুমি কি করে আশা করছো মেয়ে তোমার সবলতা নিয়ে সমস্যাটার সাথে যুদ্ধ করবে? এই সময়ে যে ডালে বসে এই সময়ে যে ডালে এসে বসবে সেটাই যদি দুর্বল হয়, তবে ওর আশ্রয়টা কোথায় হবে? তুমি মা কেমন? কেন তুমি বলতে পারো না তোর যা সমস্যা হোক, যে অবস্থায় হোক, আমি তোর পাশে আছি। তুই সুখে শান্তিতে ঘর করলেও আমি আছি, আর বিপদে পড়ে আসলেও আমি আছি। তুমি ঠাকুরের উপর নির্ভর করতে পারছো না, নিজের সন্তানকে কি করে নির্ভরতা দিবে? তোমার সন্তানই বা কি করে তোমার কাছে এই নির্ভরতা পাবে? ঠাকুরের উপর সবটা ছেড়ে দিয়ে সবই তার ইচ্ছা মনে করে চললে এখানে এসে কান্না পেত না। নিজের মনকে প্রশ্ন করে দেখো তো, কেন তার উপর নির্ভরতা আসছে না? তার মানে কি আমি এমন কিছু কাজ করেছি যার জন্য মনে হচ্ছে তিনি আমার প্রার্থনা শুনবেন না? তাহলে যা করলে, যেভাবে চললে তিনি আমাকে রক্ষা করবেন, তেমনটা চললেই দেখবে তুমি রক্ষা পাচ্ছ। ওই আংটি, তাবিজ এসব ধারণ করে নিজের নিজেই নিজের রক্ষাকর্তা সাজতে হবে না, তিনি আমাকে রক্ষা করবেনই, এই বিশ্বাসটা নিজের মন থেকে আসবে। আলোচনা এটি মাঘ মাসে চোদ্দোশো তিরিশ।